তো যাই হোক, এই ভাইটা কোথা থেকে আসছে অবশ্যই আপনাদেরকে একটু জানাবো। তার আগে তার মুখ থেকে শুনবো যে তার পরিচয়টা কি। একটু ভাই বলবেন আপনার ঠিকানাটা কি? কে আসছে আমার খোঁজে, কে আসছে একটু দেখি। কি আপনি আসছেন?
হ্যাঁ, আমি আছি।
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে ঘোরেন, এদিকে এদিকে ঘোরেন। কিসের জন্য আসছেন ভাই?
আমাকে একটু, আমি অন্ধ ছেলে, একটু কিছু সহযোগিতা করেন।
ও, আপনি অন্ধ, কতদিন থেকে অন্ধ গৃহ?
অন্ধ আমি ছোট থেকে আমি।
আচ্ছা, ছোট থেকে আপনি অন্ধ। তো যাই হোক, এই ভাইটা কোথা থেকে আসছে অবশ্যই আপনাদেরকে একটু জানাবো।
কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন আমাদের ঠিকানা পাখিরহাট।
তার আগে তার মুখ থেকে শুনবো যে তার পরিচয়টা কি। একটু ভাই বলবেন আপনার ঠিকানাটা কি?
চলে গেছে।
পুরো ঠিকানাটা কি, মানে বাড়ি কোথায়, থানা কোন জেলা কি?
আমাদের ঠিকানা স্কুল, থানা নাগেশ্বরী, পোস্ট অফিস স্কুলের হাট, জেলা কুড়িগ্রাম।
আচ্ছা, মানে জেলা কুড়িগ্রাম, থানা নাগেশ্বরী, হাসনাবাদ ইউনিয়ন। আচ্ছা, পার্শ্ববর্তী বাজার আর পাখিরহাট। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে তোমার, একটু বলবেন কিসের জন্য, মূলত কথা কিসের জন্য আমার কাছে আসছেন?
আমি আসছি অন্ধ ছেলে, একটু ঈদের জন্য সহযোগিতা করিয়া আমি অন্ধ ছেলে কিছু আল্লাহর হস্তে ঈদের জন্য আর কি সাহায্য চাই।
ও আচ্ছা, এই উদ্দেশ্যে আমার কাছে আসছেন যে ঈদের জন্য আপনারা কিছু সাহায্য করার জন্য বোনাস।
বোনাস, হ্যাঁ, বোনাস নিবো আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, যেহেতু আসছেন অনেক দূর থেকে। তা আমি আপনাকে বলি, ঠিক আছে, একটু এদিকে আয়, এদিকে আয়। তা আমি যথেষ্ট যতটুকু পারি চেষ্টা করব তার জন্য। তবে একটা কথা আমি আপনাদেরকে বলে দেই, একজন অন্ধ ছোট্ট থেকে সে অন্ধ, মানুষের সহযোগিতায় চলে, অথবা পার্শ্ববর্তী যে এলাকার মানুষগুলো আছে তাদেরকে কিন্তু মানে মাধ্যমে কিন্তু এ চলাফেরা করে।
বেলায় বিদায় বেলায়, বিদায় বেলায় মরে দিও গো দেখা প্রিয় রাসূল।
তাই যেহেতু আমার কাছে আসছে, আমি যতটুকু পারি তাকে একটু চেষ্টা করাবো ভালো কিছু দেওয়ার জন্য। আর আপনারাও চেষ্টা করবেন যাতে এই ভাইটাকে একটু দেওয়া যায়। আপনার মোবাইল নাম্বার আছে তো?
ছিল কত আমাদের মোবাইল নাম্বার আমাদের সাথে নাই।
আচ্ছা, মোবাইল নাম্বার আছে তাই তো?
কেমন আছে, আছে।
আছে।
তারা কবর মাজার।
আচ্ছা, তাহলে আমি ডেসক্রিপশনে আমার এই ভাইয়ের মোবাইল নাম্বারটা দেব। আপনারা যদি কোনো কিছু দিতে চান তাহলে অবশ্যই আমার সেই নাম্বারে আপনি যোগাযোগ করবেন অথবা আমাকে ইনবক্স করবেন। আর যারা স্টার সেন্টার আছেন সেই স্টার সেন্টারদের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনারা যতটা এখানে স্টার দিবেন এই ভাইটাই পেয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের দেওয়া ভালোবাসা এই ভাইটার যদি ভবিষ্যতে ভালো কিছু হয় তাহলে অবশ্যই পেয়ে যাবেন। আচ্ছা, আপনি যে আমাদের এখানে অনেক স্টার সেন্টার আছেন, প্রবাসী ভাইরা আছেন, তাদের ক্ষেত্রে এখানে কিছু বলতে পারবেন? মানে প্রবাসী ভাইয়ের কাছে আপনি একটু সহযোগিতা চাবেন, কিভাবে চাবেন?
প্রবাসী ভাইয়ের কাছে আমি একটু সহযোগিতা চাই যে আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আমি অন্ধ ছেলে, আমাদেরকে ঈদুল আজহারের উপলক্ষে আমি একটু বোনাস পেতে চাই কথা বলার জন্য। আমি একটু মাইকের এডমিশন করিব, এডমিশন জানাবো।
কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপনি চলে গেছে,
আমি একটু মাইকে একটু গজল কেরাত করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের এখন যতটুকু পারে সে আপনি কি কোরআনের হাফেজ?
আমিও তো পাবো না ছায়া, আমিও তো চলে যাব বেলা।
আমি কোরআনের হাফেজ না, আমি যতটুকু শিখছি, যতগুলো আল্লাহ পাকে এলেম কালাম সাহায্য করছে, দান করছে, আমি এলেম কালামগুলো জানি। যতটুকু পারি আমি নামাজের সূরা কেরাত আমি মাইকে তেলাওয়াত করবো রমজান মাসে ইনশাআল্লাহ, গজল কেরাত করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা আজকে আমাদের দর্শকের উদ্দেশ্যে একটা গজল কিংবা সূরা যদি বলতেন তাহলে তাদের মনটা হয়তো গলতে পারে। অবশ্যই তাদের উদ্দেশ্যে একটা গজল বা সূরা বলবেন যেটা ভালো লাগে।
হ্যাঁ, আমি বলবো ইনশাআল্লাহ। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি এই ভাইটার একটা প্রতিভা দেখে আমি অবাক হয়ে গেলাম। আসলে তার অতি মানে একটা প্রতিভা আছে, সেই প্রতিভা লক্ষ্য অনুযায়ী যদি আপনি তাদেরকে একটু সহযোগিতা করেন তার ফ্যামিলিটা একটু বাঁচবে। ঠিক আছে, তা সবার উদ্দেশ্যে একটা লম্বা একটা সালাম দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সকলকে।